মোবারক হো মাহে রমাদান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। মাহে রমজান মাসে পবিত্র কোরআনকে নাজিল করা হয়েছে, যা তোমাদের জন্যে হেদায়েত এবং সত্য এবং মিথ্যার স্পষ্ট পার্থক্যকারী। সম্মানিত হাজিরিন, আমরা যদি লক্ষ্য করি এই মাহে রমজান মাসে ALLAH পাক কোরআনকে নাজিল করেছেন, এই কারণে বাকি 11টা মাসের চেয়ে রমজানের মর্যাদাকে ALLAH পাক অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। শুধুমাত্র এই রমজানে কোরআন নাজিল হয়েছে এই কারণেই। এখান থেকে আমাদের একটা শিক্ষা হচ্ছে, কোরআনের পাশে যদি আমরা আসতে পারি, কোরআনের সাথে যদি আমরা থাকতে পারি, রব্বুল আলামিন আমাদের সম্মান এবং মর্যাদাকেও ঠিক রমজান যেমন কোরআন নাজিলের কারণে, কোরআনের সংস্পর্শ পাওয়ার কারণে রমজান যেমন সম্মানিত হয়েছে, ঠিক আমরাও যদি কোরআনের কাছে আসতে পারি আমাদের সম্মানও ALLAH পাক বাড়িয়ে দেবেন। তো ALLAH পাক যেন আমাদের সবাইকে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলে আমাদের সম্মান এবং মর্যাদা যেন বাড়ায় দিতে পারেন, ALLAH যেন সে তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মোবারক হো মাহে রমাদান।